আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আপনাদের আলিবাবা শোরুমে আবারও চলে আসলাম ভাই। আজকে তো গ্লাস ডোরের হিউজ পরিমাণ কালেকশন দেখছি ভাই আজকে।
হ্যাঁ, নতুন অনেক ডিজাইন আমি নিয়ে আসছি, আপনাকে এক এক করে প্রত্যেকটা ডিজাইন আমি আপনাকে দেখাবো।
আচ্ছা একটু বলবেন আজকে ডোরে আপনাদের বিশেষ কোনো অফার থাকছে কিনা ভাই?
হ্যাঁ অবশ্যই, আমাদের বাণিজ্য মেলা উপলক্ষে আলিবাবা দিচ্ছে five to ten percent discount পুরো বাংলাদেশে প্রত্যেকটা শোরুমে।
হুম, প্রত্যেকটা শোরুমে থাকবে আপনাদের যেগুলো ব্র্যান্ড শপ আছে।
হ্যাঁ, আমাদের যেগুলো ব্র্যান্ড শপ আছে প্রত্যেকটা শোরুমে five to ten percent discount পাচ্ছেন।
ওকে, যদি কেউ সরাসরি এসে ভিজিট করতে চায় একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন আমাকে।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Alibaba door and home solution, বাসা নাম্বার বত্রিশ, রোড নাম্বার দুই, সেক্টর তিন, উত্তরা, ঢাকা।
ওকে, আজকে যে সুন্দর সুন্দর ডোরের কালেকশন গুলো আছে এগুলো আমরা ডিজাইন গুলো একটু দেখাই দিই, চলেন।
হ্যাঁ, আমি আপনাকে এই অ্যালুমিনিয়াম গ্লাস ডোরগুলো ডিজাইনগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের লেটেস্ট কিছু ডিজাইন আসছে, আপনি ডিজাইনগুলো দেখেন।
ওয়াও,
এগুলো হচ্ছে আমাদের স্পেশাল যে ডিজিটাল প্রিন্টিং মেশিন আছে, সেই ডিজিটাল প্রিন্টিং মেশিনে প্রিন্ট করা, স্টিকার না, এগুলো হচ্ছে আমাদের প্রিন্টিং মেশিনে প্রিন্ট করা ডিজিটাল প্রিন্টিং মেশিনে।
আচ্ছা আচ্ছা, এগুলো স্টিকার না? আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন তো অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ, আর এগুলো অনেক সুন্দর। ইভেন কাস্টমার সুবিধার্থে কাস্টমার যদি অন্য কোনো ডিজাইন দিতে চায়, সেই ডিজাইনও আমরা প্রিন্ট করে দিতে পারবো।
জি জি, আচ্ছা একটু বলবেন এগুলো আপনার এই কতগুলি ডিজাইন হয় আপনাদের কাছে?
আমাদের এখানে প্রায় পাঁচ হাজার উপরে ডিজাইন আছে, পাঁচ হাজার উপরে ডিজাইন আছে, যেখানে আপনি গোল্ডেন, সিলভার, চকলেট যে কোনো কালারে আপনি চাইলে নিতে পারবেন।
পাঁচ হাজার।
আপনি ডিজাইনগুলো দেখেন, আমাদের অসংখ্য ডিজাইন।
ওয়াও, কত সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ,
একটু বলুন ভাই এগুলো এখন কোথায় কোথায় ব্যবহৃত হয় একটু যদি বলতেন।
এগুলো আপনি যে কোনো বাথরুম, বারান্দায় আপনি ইউজ করতে পারবেন।
জি,
হ্যাঁ, আর এই পাশের ডিজাইনগুলো আপনি দেখেন।
একটু জারা ডিজাইন গুলো দেখাই দিই আমরা।
হ্যাঁ
এই যে এই পাশে হচ্ছে জারা সিরিজ না?
হ্যাঁ, আলিবাবা স্পেশাল ডোরগুলো আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার সবই তো টেম্পার করা গ্লাস ডোর গুলো ভাই?
হ্যাঁ, এগুলো double tempered, ডাবল টেম্পার্ড করা, দুই পাশে টেম্পার্ড করা।
double temper করা, দুই পাশে টেম্পার করা। আচ্ছা আচ্ছা, এই এগুলো আমরা দেখলাম। আর এই পাশে যদি দেখা, এখানে তো বাবা অনেক অনেক কালেকশন ভাই।
হ্যাঁ, এই পুরোটা হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম গ্যালারি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি ডিজাইনগুলো আমি আপনাকে এক এক করে ডিজাইনগুলো দেখাই।
ওকে, তো এই পাশে আপনাদের অনেক অনেক কালেকশন ক্লাস, এগুলো আমরা একটু দেখাই ভাই, চলেন।
হ্যাঁ, আমাদের এই পুরোটাই হচ্ছে অ্যালুমিনিয়াম গ্যালারি।
হ্যাঁ, শুরুতে কোনগুলো দেখাবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সো আমি আপনাকে প্রথমে এটা দেখাতে চাচ্ছি।
একটা লাক্সারি ভাই।
হ্যাঁ, লাক্সারি ডিজাইনগুলো আপনি দেখেন এক এক করে দেখেন, একদম প্রিমিয়াম ডাবল টেম্পার ডোর।
হ্যাঁ, ওয়াও, দেখেন আমরা যদি একটু দেখাই, এগুলো একদম প্রিমিয়াম ভাই। এগুলো বাড়ি টাড়ি দিলে কিছু হবে না তো ভাই?
এগুলো আপনি যত জোরে বাড়ি দিবেন, আপনি যদি লোহা দিয়েও বাড়ি দেন, এটা কিন্তু ভাঙবে না।
তাই এত হেভি ভাই?
হ্যাঁ, এত হেভি।
ওয়াও, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এখানে হচ্ছে সিলভারের মধ্যে ভাই।
এখানে সিলভার মধ্যে ডিজাইনটা দেখেন, সিলভারের।
ওকে, এগুলো গোল্ডেন, এইগুলো আবার সিলভারের মধ্যে সব ভেরিয়েন্ট।
হ্যাঁ, ভেরিয়েন্ট ডিজাইনগুলো আপনি দেখেন, কোন ডিজাইন আপনার লাগবে, যে কোনো ডিজাইন আপনি নিতে পারবেন, ইউনিক ডিজাইন, ওইটাই ভালো লাগবে।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা কতটা ইউনিক ভাই। যেটা দেখি যেটা দেখি ওইটাই তো ভালো লাগে ভাই। ওকে, আবার এই পাশেও আছে না?
এর পাশেও আছে।
দেখেন আমরা যদি একটু ডিজাইন গুলা দেখাই, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর ভাই।
যদি আমরা অনেক সময় ডিসপ্লের কারণে ভালোভাবে দেখাতে পারি না, তারপরে আপনারা সরাসরি এসে কিন্তু ভিজিট করে কিন্তু এগুলা পারচেস করতে পারবেন ভাইয়া। অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ডিজাইনগুলো আপনি দেখেন।
একটু বলবেন আপনার এইগুলো আপনার স্টার্টিং কোনটা স্টার্টিং প্রাইস কেমন থাকে যদি একটু বলতেন।
হ্যাঁ,
শুরুতে যেগুলো দেখছিলাম এগুলো glass door
আমাদের হ্যাঁ গ্লাস ডোরগুলো আপনি দশ হাজার থেকে শুরু আমাদের, জি
দশ হাজার থেকে শুরু, আর প্রাইসের মধ্যে আবার five to ten percent discount থাকবে ভাইয়া যে প্রাইসটা দিবেন।
ডিসকাউন্ট থাকবে। জি,
ওকে, এখানে আবার সারি সারি করে সাজানো আছে ভাই।
এই ডিজাইনগুলো আপনি দেখেন,
ওয়াও, দেখেন আমরা যদি একটু দেখাই,
প্রত্যেকটা ডিজাইন ইউনিক। হ্যাঁ, আপনি ফুল ছাড়াও বিভিন্ন ধরনের আর্কিটেকচারাল ডিজাইনগুলো আমাদের পাবেন।
ওয়াও দেখেন কত স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক এবং লাক্সারি।
হ্যাঁ, ডিজাইনগুলো দেখেন আপনি,
এগুলো হচ্ছে মার্বেল টেক্সচার।
দেখেন ডিজাইনটা দেখেন আপনি, স্পেশাল ডিজাইন, জি মার্বেল টেক্সচার।
হ্যাঁ ওকে, দেখেন কত সুন্দর সুন্দর, ওয়াও এগুলো খুবই স্পেশাল।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনটা কত স্পেশাল। হ্যাঁ,
এগুলো ওয়াশরুম আর বারান্দার জন্য ভাই না?
ওয়াশরুম এবং বারান্দা ইউজ করতে পারবে।
ওকে, দেখেন আমরা যদি এখানেও দেখাই,
এগুলো নর্মালি আপনার আড়াই ফিট বা সাত ফিট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়াই ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, তো সাত ফিট। তো এই সাইজের আপনি চাইলে যদি কোনো স্পেস থাকে সেখানেও আপনি ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওয়াও
আপনি এই ডিজাইনটা দেখেন মার্বেল টেক্সচার, হ্যাঁ
ওয়াও, একদম মার্বেল টেক্সচারের, খুব সুন্দর সুন্দর, চাইলে ম্যাচিং করে নিতে পারবে টাইলসের সাথে।
ম্যাচিং করে নিতে পারবে টাইলসের সাথে। হ্যাঁ, ডিজাইনগুলো দেখেন আপনি।
ওয়াও দেখেন অনেক ডিজাইন, মানে পাগল হয়ে যাবে এত ডিজাইন দেখাইতে দেখেন।
হ্যাঁ, এই পাশে ডিজাইনগুলো আপনি দেখেন, আমি আপনাকে ডিজাইনগুলো দেখাচ্ছি, এখান থেকে আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো নতুন নতুন না?
হ্যাঁ,
ওয়াও দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর এবং দেখতেও ভালো লাগতেছে।
অনেক ডিজাইন দেখেন, ডিজাইন দেখে আপনি শেষ করতে পারবেন না কোন ডিজাইন আপনি নেবেন। হ্যাঁ, অনেক ডিজাইন আমাদের।
ওয়াও, এত এত ডিজাইন। তো এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, এছাড়াও আরো অনেক অনেক ডিজাইন আছে, তাই না ভাই?
হ্যাঁ, অবশ্যই শেষ করা যাবে না।
আসলে দেখে শেষ করা যাবে না। আর সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলা পারচেস করতে পারবে। একটু যদি আমাদেরকে বলতেন ভাইয়া, এগুলো যদি কেউ ভিডিও দেখে ভালো লাগে তারা কিভাবে আপনাদের এখান থেকে ক্রয় করবে, কিভাবে কি হয়?
হ্যাঁ হ্যাঁ, এখানে কাস্টমার চাইলে অনলাইনে আমার সাথে যোগাযোগ করেও নিতে পারবে, এখানে না এসে।
হুম,
আর যদি আমাদের শোরুমে আসতে চায়, আমাদের শোরুমের ঠিকানা আমি আপনাকে বলে দিচ্ছি।
জি জি,
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আলিবাবা ডোর হোম সলিউশন, বাসা নাম্বার বত্রিশ, রোড নাম্বার দুই, সেক্টর তিন, উত্তরা, ঢাকা, যেটা উত্তরা রাজলক্ষ্মী মার্কেটের পিছনে, স্বপ্নের পাশে। হ্যাঁ, আমাদের এটা সপ্তাহের ছয় দিন খোলা থাকে, শুধুমাত্র বুধবার বন্ধ, এছাড়া প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা আছে।
সবচেয়ে ভালো।
আপনি আমাদের একসাথে যোগাযোগ করে বা সরাসরি দেখেও আপনি নিতে পারবেন।
ওকে, ঠিক আছে ভাইয়া, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।